জায়গাটার নাম আমি অনেকবার শুনেছি, কিন্তু কখনো সময়ের কারণে, কখনো অলসতার কারণে আমি যেতে পারি নাই। যাওয়ার পর আজকে আমি দেখলাম বিউটিফুল একটি জায়গা বাংলাদেশে, চট্টগ্রাম মিরসরাই মহামায়া। এত সুন্দর এই লেকটা, যা বাহিরের দৃশ্যকেও হার মানাতে কোনো সমস্যা নেই। আমি আপনাদের এই ভিডিওর মাঝে তুলে ধরতেছি, আরও কিছু কথা বলতেছি এবং কিছু সিনারি দেখাইতেছি। দেখেন, এটা বিদেশি মতো এই সিনারিটা দেখেন, পরের সিনারি দেখেন, এখানে সুইচ গেট, সেটাও অনেক সুন্দর। ওভার পানি যখন হয় এখান দিয়ে কি ডিসকাস করা হয়। এই যে দেখেন পাশের ওপার, লেকের ওপার, আমি এখনও যাইতেই পারি নাই। দেখেন ওপারটা আমার মাঝখানে মাঝখানে এই চতুর্পাশেই পানি, কিন্তু মাঝখানে মাঝখানে কি পানি, পাহাড়, পাহাড়ের চতুর্পাশে বৈঠাটা দেখাইতেছি, পাহাড়ের চতুর্পাশেই পানি, কিন্তু এত সুন্দর মনে হয় যে এই যে দেখেন ওই দেখাইতেছি, এইটাই এর দক্ষিণ পাশে একটা পাহাড় আছে, এই পাহাড়টা চতুর্পাশে পানি আছে। আপনি পুরো ড্রোন ক্যামেরা যে যদি ভিডিওটা করা হয় তাহলে আপনি বুঝতে পারবেন এই সিনারিটা কত সৌন্দর্য এবং কত দৃশ্যমান। বিউটিফুল একটা জায়গা, Very beautiful. বিদেশি সিনারি এখানে কোনো রকমই এর কোনো অংশে কম না, সাজানো আছে সারি সারিবদ্ধভাবে। স্পিড বোট, লাইফ বোট, যা লাইফ জ্যাকেট, লাইফ মানে ইত্যাদি ইত্যাদি। আপনি যেই কোনো বোট, যেই রঙের বোট আপনি সাজানো মন চায় সেটা নিয়ে আপনি বিনোদনের জন্য করতে পারেন।